ছোট পাসলার মিশুক গাড়িটি বিক্রি করা হবে। সান্ডি মিশুক, ইজি বাইকের বড় battery, power plus set battery. গাড়িটি আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নিতে ইচ্ছুক ইচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি মালিকের সাথে দামাদামি করে গাড়িটি নিতে পারবেন। মালিক পাশে দাঁড়ানো আছে। যারা ছোট গাড়ি পছন্দ করেন তারা দেখতে পারেন।